আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা তিনশো ছেষট্টি নাম্বার কোশ্চেন থেকে সলভ করব। এটা হচ্ছে আমাদের বরিশাল বোর্ড দুই হাজার বিশ সালের কোশ্চেন। তোমরা জানো ধারাবাহিকভাবে আমরা আমাদের হচ্ছে গণিত বইয়ের সবগুলা অধ্যায়ের আমরা হচ্ছে এমসিকিউগুলো সলভ করতেছি। হুম আজকে হচ্ছে আমাদের এটা এগারো অধ্যায়ের কোশ্চেন। তো এগারো অধ্যায়ের গত ক্লাসেও একটা ভিডিও ছিল, আজকের ক্লাসে বাকি কোশ্চেনগুলো সলভ করব। ঠিক আছে, আজকে এগারো অধ্যায়ের সবগুলো কোশ্চেন সলভ হয়ে যাবে। তো যারা তোমরা যে যে বোর্ড থেকে দেখছো সবাই তোমরা কমেন্ট করো কে কোন বোর্ড থেকে দিচ্ছ, কোন স্কুল থেকে দেখছো এবং তোমাদের প্রিপারেশন কেমন। হুম ওকে, তাহলে আমরা শুরু করি। দেখো আমাদের বলছে একটি দ্রব্য তোমার হচ্ছে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, তাহলে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত? হুম এই কোশ্চেনটা কিন্তু আমরা গত ক্লাসেও একবার সলভ করছি, মানে এরকমই কোশ্চেন, শুধু এখানে মানটা একটু চেঞ্জ ছিল। দুইটা কোশ্চেন পাইছিলাম গত ক্লাসে, যে দ্রব্য দশ বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করছে, তাহলে বিক্রয় মূল্য আর ক্রয় মূল্যের অনুপাত কত সেটা বের করতে বলছে। তাহলে যেহেতু অনুপাত বের করতে বলছে, আর অনুপাতের এটা প্রথমে বলছে বিক্রয় মূল্য আর হচ্ছে ক্রয় মূল্য, তার মানে আমাদের উপরে থাকবে বিক্রয় মূল্য, নিচে থাকবে ক্রয় মূল্য। এখন আমরা ধরে নেই যে যেহেতু সে বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করছে, তার মানে তার ক্রয় মূল্য ছিল একশো টাকা, তাহলে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? আশি টাকা, তাই না? তাহলে আমরা বিক্রয় মূল্য আশি ভাগ হচ্ছে একশো, তাহলে একশোকে যদি আশিকে যদি আমরা একশো দ্বারা ভাগ করি তাহলে আসবে হচ্ছে four is four by five, মানে আমরা লিখতে পারি ফোর is to five. তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এটা কোথাও কোথায় আছে? আমাদের খ নাম্বার অপশনে আছে, ঠিক আছে না? ওকে, তারপর আমরা তিনশো সাতষট্টি নাম্বার যে কোশ্চেন সেটা একটু দেখি। দেখো আমাদের বলছে A by B equal to B by C equal to C two by three হলে এ বাই সি কত সেটা বের করো, ঠিক আছে? দেখো এই কোশ্চেনটা দেখে কিন্তু আমাদের মনে হচ্ছে যেহেতু তোমার এটা সমান সমান এটা, আবার এটা সমান সমান এটা, তাহলে আমরা যদি এই দুইটাকে গুণ করতে পারি, এখানে দেখো গুণ করলে কিন্তু আমাদের এই বি বি কাটা চলে যাবে, তাই না? বি বি কাটা চলে কি থাকবে? এ বাই সি থাকবে, তাহলে তো আমাদের মানটা বের হয়ে যাবে, ঠিক না? হ্যাঁ, ঠিক আমরা এই জিনিসটা এখানে করলাম যে A by B into B by C equal to, দেখো এ বাই বি এর মান কত আমাদের টু বাই থ্রি ছিল, আবার বি বাই সি এর মান কত ছিল? টু বাই থ্রি ছিল, ঠিক না? এখন আমরা এই জিনিসটা আর এটা কেটে দিলাম, তাহলে কি থাকলো এ বাই সি, আর নিচে দেখো আমরা এটা এটা গুণ করি যে টু টু গুণ করলে ফোর হয় আর থ্রি থ্রি গুণ করলে নাইন হয়, তাহলে আমাদের A is to C equal to four is to nine লিখতে পারি না? হ্যাঁ, এক্স্যাক্টলি তাই লিখতে পারি। তাহলে দেখো আমাদের অপশনটা তাহলে কোনটা রাইট হবে? ফোর is to nine, তাহলে এই গ নাম্বার অপশনটা সঠিক। ওকে, এরপর আমরা তিনশো আটষট্টি নাম্বার যে কোশ্চেন, তিনশো আটষট্টি নাম্বার কোশ্চেনটাতে আমাদের বলছে যে এক্স বা is to Y equal to three is to two, তাহলে four X is to five Y equal to কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে দেখো এক্স is to Y মানে কি, এক্স বাই ওয়াই সমান সমান কত? থ্রি বাই টু, অর্থাৎ এক্সের মান কত? থ্রি লিখতে পারি, আর ওয়াইয়ের মান কত লিখতে পারি? টু লিখতে পারি। এরকম is to আকারে থাকলে এটা সমান সমান এটা লেখা যায়, মানে এই প্রথম পজিশনেরটা প্রথমটা, দ্বিতীয়টা দ্বিতীয়টা। ওকে, এখন আমাদের বের করতে বলছে যে ফোর এক্স ভাগ ফাইভ ওয়াই ইকুয়াল টু কত। তাহলে আমরা এক্সের মানও জানি, ওয়াইয়ের মানও জানি, তাহলে জাস্ট আমরা এখানে মানগুলো বসিয়ে দিই যে ফোরের সাথে থ্রি গুণ করলে তিন চারা বারো, আর ওয়াইয়ের সাথে মান হচ্ছে টু, তাহলে ফাইভের সাথে টু গুণ করলে টেন। এটাকে যদি আমরা ভাগ করি যে বারোকে টেন দ্বারা ভাগ করলে আমাদের আসবে সিক্স বাই ফাইভ, অর্থাৎ আমাদের অনুপাতটা আসবে সিক্স is to five. তাহলে এটা আমাদের ঘ নাম্বার অপশনে হবে। ওকে, এরপর আমাদের তিনশো উনসত্তর যে নাম্বার যে কোশ্চেন সেটা একটু সলভ করি। আমাদের বলা আছে three M plus N divided by N ভাগ N minus M equal to nine হলে আমাদের হচ্ছে এম is to N কত সেটা বের করতে হবে। তাহলে এরকম আছে, আমরা সর্বপ্রথম কী করি, আর আর গুণ করি, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণন, তাহলে এটার নিচে হচ্ছে ওয়ান, ওয়ানের সাথে যদি এই জিনিসটা গুণ করা হয় আমাদের এটাই হবে থ্রি এম প্লাস এন হবে ইকুয়াল টু নাইন, যদি এটার সাথে গুণ করি nine N minus nine M, ঠিক না? এখন আমরা কি করব, এম আর এনগুলো এক পাশে রাখবো। দেখো এই পাশে আমাদের অলরেডি থ্রি এম ছিল, এই পাশে মাইনাসের নাইন এম ছিল, তাহলে এই পাশে এসে প্লাস হয়ে যাবে, তাহলে নাইন আর থ্রি যোগ করলে আমাদের টুয়েলভ এম হবে। আর এদিকে আমাদের নাইন এন ছিল আর এখানে প্লাসের একটা এন ছিল, সেটা ডান পাশে বিয়োগ হয়ে যাবে, তাহলে নয় থেকে একবার দিলে আট এন, তাই না? এখন এম is to N যেহেতু বের করতে বলছে, তাহলে আমরা এই এমটাকে এই পাশে ভাগ করে দিই, তাহলে এম বাই এন, আর এখানে এইট ছিল আর এই বারোটাকে এই পাশে ভাগ করে দিলাম, তো এটাকে ভাগ করলে আমাদের আসে টু বাই থ্রি, অর্থাৎ এম is to N সমান সমান কত হয়, টু is to three হয়। তাহলে টু is to three হবে আমাদের অ্যান্সার, মানে ক নম্বর অপশনটা সঠিক। আচ্ছা, এরপর আমাদের যেটা বললো যে তিনশো সত্তর নম্বর কোশ্চেন, যে দুইটি সংখ্যার অনুপাত তোমার সাত is to দশ হলে এদের লসাগু হচ্ছে নয়শো দশ, তাহলে সংখ্যা দুটির অন্তর কত? অন্তর মানে হচ্ছে বিয়োগফল, অন্তর মানে কি? অন্তর মানে হচ্ছে বিয়োগফল কত সেটা বের করতে বলছে। তাহলে সংখ্যা দুটি আগে লাগবে, ঠিক না? তাহলে আমরা জানি গত ক্লাসে এরকম প্রবলেম আমরা কয়েকটা পাইছিলাম যে কোনো সংখ্যার অনুপাত, এই যে অনুপাত বলতে এটা কিন্তু অরিজিনাল সংখ্যা বোঝায় না, কোনো একটা সংখ্যাকে কোনো একটা সংখ্যা মানে কোনো সংখ্যার অনুপাত আসে কিভাবে, যে কোনো একটা একই মান দ্বারা লব এবং হরকে ভাগ করার পর ছোট করলে যেটা আছে সেটা হলো সংখ্যার অনুপাত হয়, কিন্তু অরিজিনাল সংখ্যা কিন্তু হয় না। যেমন তোমাদের একটা এক্সাম্পল দিই আমি, যে এখানে মনে করো পনেরো আর এখানে হচ্ছে আমাদের বিশ, দুইটা সংখ্যা ছিল, কিন্তু এটা যদি আমরা অনুপাত করতাম তাহলে কিন্তু আমরা লিখতাম যে তোমার হচ্ছে এটাকে পাঁচ দ্বারা ভাগ করা যায়, এটাকে পাঁচ দ্বারা ভাগ করা যায়, তো পনেরোকে পাঁচ দ্বারা ভাগ করলে হয় তিন আর বিশকে পাঁচ দ্বারা ভাগ করলে হয় চার, এটা হলো অনুপাত। অনুপাত কত? তিন is to চার, কিন্তু সংখ্যা ছিল কত? পনেরো ভাগ বিশ, তার মানে সংখ্যা আর অনুপাত কিন্তু এক না, অর্থাৎ সংখ্যাকে কোনো একটা সংখ্যা দ্বারা ভাগ করে অনুপাত তৈরি করা হয়। তাহলে যেহেতু এই অনুপাতটা তৈরি করা হয়েছে, তার মানে এই লব এবং হরকে কোনো একটা সংখ্যা দ্বারা ভাগ করা হয়েছিল, এখন ওই সংখ্যাটা যদি পাইতে চাই আমাদের কি করতে হবে, ওই সংখ্যা দ্বারা গুণ করতে হবে না? হ্যাঁ, এজন্য আমরা জানি না আসলে কি দ্বারা ভাগ করা হয়েছিল, এজন্য আমরা ধরে নিয়েছি এক্স দ্বারা ভাগ করা হয়েছিল। এজন্য আমরা ধরে নিলাম সংখ্যাটি কত, সেভেন এক্স এবং টেন এক্স, ঠিক আছে। তাহলে সংখ্যা দুটি লসাগু কত হবে, সেভেন এক্স এবং টেন এক্সের লসাগু তোমরা জানো যে সত্তর এক্স হয়। আচ্ছা, তো এই লসাগু সমান সমান আমাদের বলে দিচ্ছে নয়শো দশ, তাহলে তোমার হচ্ছে সেভেন্টি এক্স সমান সমান নয়শো দশ, সেখান থেকে এক্সের মান যদি বের করতে চাই এই সত্তরটা গুণ আকার ছিল সেটা ভাগ হয়ে যাবে, অর্থাৎ নয়শো দশকে যদি সত্তর দ্বারা ভাগ করো আসবে হচ্ছে তেরো, ঠিক আছে। তাহলে এক্স হলো তেরো, তার মানে সংখ্যা দুটি কত হবে, এই সাতের সাথে যদি আমরা তোমার যে তেরো গুণ করি এবং দশের সাথে যদি তেরো গুণ করি তাহলে দুইটা সংখ্যা পাওয়া যাবে। হ্যাঁ, এখন যদি পার্থক্য বের করতে বলছে আমরা বড়টা থেকে ছোটটা বিয়োগ করি, তাহলে যে টেন তার সাথে তেরো গুণ করলাম এটা হচ্ছে বড় সংখ্যা, আর ছোট সংখ্যা হচ্ছে সেভেন তার সাথে তেরো, তার মানে এটা গুণ করে বিয়োগ করলে আসবে হচ্ছে উনচল্লিশ, অর্থাৎ সংখ্যা দুটির অনু মানে অন্তর বা বিয়োগফল হচ্ছে আমাদের উনচল্লিশ। তাহলে এটা আমাদের উত্তর হবে ক নম্বর। ওকে, আচ্ছা, এরপর আমরা তিনশো একাত্তর নাম্বার কোশ্চেনটা একটু দেখব, যে এখানে আমাদের বলছে যে তোমার এ is to B সমান সমান সি is to D হলে নিচের কোনটি সঠিক। তাহলে এ is to B মানে এ বাই বি সমান সমান সি বাই ডি। এখন যদি আমরা আর আর গুণ করি দেখা যায় কি হয়, এই যে এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে এই এ আর ডি গুণ করলে এ ডি আর বি আর সি গুণ করলে বিসি। তাহলে দেখি আমাদের এই অপশনগুলোর সাথে কোনোটা মিলে কিনা, বিসি ইকুয়াল টু এডি, দেখো আমাদের প্রথম অপশনটা এটা দেওয়া আছে, তার মানে এটা সঠিক হবে, ঠিক আছে। ওকে, এরপর আমরা তিনশো বাহাত্তর নম্বর কোশ্চেনে দেখব যে বলছে নিচের কোনটি সমানুপাতি রাশি, নিচের কোনটি কি সমানুপাতি রাশি। আমরা জানি, সবাই জানি সমানুপাতি রাশি কি, যে দুপাশের অনুপাত সমান হলে আমাদের যদি কোনো অনুপাত দেওয়া থাকে বাম পাশে একটা ডান পাশে একটা, এই অনুপাতের মান যদি সমান হয় তাহলে সেটাকে আমরা বলতে পারি সমানুপাতি। তাহলে দেখো আমাদের অপশন ক খ গ ঘ, এখানে আমাদের দেওয়া আছে ওয়ান বাই টু, এখানে থ্রি বাই ফোর। তাহলে দেখো এই দুইটাকে আমরা সমান বলতে পারবো? কখনোই বলতে পারবো না, তার মানে এটা সমানুপাতি না। এরপর আমাদের দেখো এটা যে ফোর বাই সিক্স, এখানে সিক্স বাই ফোর, তাহলে এটাকে যদি আমরা একটু ছোট করি, ছোট করলে টু বাই থ্রি লেখা যায়, আর এটাকে মানে যদি আমরা দুই দ্বারা ভাগ করি থ্রি বাই টু লেখা যায়, তাহলে এটাও তো সেম হইল না, সেম না হলে তার কম সমানুপাতি বলতে পারবো না, ঠিক না? তাই এটা হবে না। কিন্তু আমরা যদি খ নাম্বার কোশ্চেনটা দেখি, দেখো টু বাই ফাইভ আর একটা হলো সিক্স বাই পনেরো, এটাকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি তাহলে আসবে দুই, আর পনেরোকে তিন দ্বারা ভাগ করলে পাঁচ, অর্থাৎ দেখো এই রাশি আর এই রাশি সমান হয়ে গেছে। তাহলে যেহেতু দুই পাশের রাশি সমান তাহলে সেটাকে আমরা সমানুপাতি বলতে পারবো, অর্থাৎ আমাদের খ নাম্বার অপশনটা সঠিক। ওকে, এই যে এখানে আমাদের দেওয়া আছে, তাহলে এখান থেকে আমাদের খ নাম্বার অপশনটা কারেক্ট হবে। আচ্ছা, তারপরে আমরা হচ্ছে আমরা এরপরে আমরা কি করতে পারি, তিনশো তেহাত্তর নাম্বার যে কোশ্চেনটা, এখানে বলছে আমাদের এ is to B সমান সমান ফোর is to five R B is to C সমান সমান টু is to three হলে A is to B is to C কত? হুম, গত ক্লাসে বা গত ভিডিওতে আমরা এরকম একটা প্রবলেম পাইছিলাম, তাই না? দেখো এখানে এ is to B সমস্যা নাই তো, আবার বি is to C মানে একই, এই যে এই বি আর এই বি আমাদের সেম, ঠিক না? এখন আমাদের এইটাকে লিখতে হবে A is to B is to C আকারে লিখতে হবে। তো এরকম যদি আমাদের কোনো প্রবলেম থাকে তাহলে আমরা সর্বপ্রথম যেটা করব, প্রথম অনুপাত থেকে আমরা বি কত পাই সেটা লিখবো। এই যে প্রথম অনুপাত থেকে দেখো আমাদের প্রথম অনুপাতে বি সমান সমান কত পাইছি, এই যে ফাইভ, প্রথম অনুপাত থেকে বি সমান সমান কত ফাইভ, এই যে ফাইভ। আর দ্বিতীয় অনুপাতে দেখো যে বি ছিল, বির প্রথমটা কত টু, তাহলে বি সমান সমান কত টু। আমরা এই দুইটাকে আগে লসাগু করব, তাহলে ফাইভ আর টু লসাগু কত হয় টেন। এখন আমরা এ is to B যখন লিখবো দেখবো যে এই যে আমাদের যে বির পজিশনে কি ছিল ফাইভ, এই ফাইভটাকে আমাদের টেন বানাইতে হবে, যে লসাগু যেটা পাইলাম। তাহলে টেন বানানোর জন্য ফাইভের সাথে কত গুণ করতে হবে, তা আমরা জানি টু গুণ করতে হবে, ফাইভের সাথে টু গুণ করলে টেন হয়। এখন এখানে যেহেতু টু গুণ করছি ঠিক আগেরটাকেও টু দ্বারা গুণ করতে হবে, তাহলে ফোরকে টু দ্বারা গুণ করলে কত হবে এইট হবে, ঠিক আছে, ওকে। এরপর আমাদের দেখো এই বির পজিশনে কত আছে দুই, এটাকে আমাদের কত বানাইতে হবে দশ, তাহলে দুইয়ের সাথে কত গুণ করলে দশ হবে পাঁচ, তাহলে পাঁচ দুগুণে দশ। এখন এখানে যেহেতু পাঁচ দ্বারা গুণ করছি এই পরেরটাকেও পাঁচ দ্বারা গুণ করতে হবে, তাহলে তিন পাঁচা পনেরো। তার মানে আমরা পাইলাম বির মান কত, যে টেন টেন মিলে গেছে সেম, তাই না? এটাই বানালাম। তাহলে A is to B is to C সমান সমান কত হবে আট is to দশ is to পনেরো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তাহলে এই অপশনটা কোথায় আছে আমাদের একটু খুঁজে বের করতে হবে। দেখো যে আট দশ পনেরো, আট দশ পনেরো হচ্ছে আমাদের ঘ নাম্বার অপশনে আছে, তাহলে এটা হচ্ছে আমাদের সঠিক। এরপর আমাদের তিনশো চুয়াত্তর নম্বর কোশ্চেন, যে দুইটি সংখ্যার অনুপাত ফাইভ is to six এবং তাদের গসাগু একশো পঞ্চান্ন পঞ্চাশ, তাহলে লসাগু কত সেটা বের করতে বলছে। তাহলে দেখো এই কোশ্চেনটা আমাদের অনেক ইম্পর্টেন্ট, আমরা কয়েকবারই সলভ করছি। তাহলে অনুপাত যেহেতু এত, তাহলে আমরা সংখ্যা দুটি ধরে নিতে পারি ফাইভ এক্স আর একটা সিক্স এক্স। তাহলে সংখ্যা দুটির গসাগু মানে হচ্ছে গসাগু মানে এই দুইটার মধ্যে মিল আছে, দেখো শুধু খালি এক্স, তার মানে এক্স হবে গসাগু। তারপরে হচ্ছে এই গসাগুর মান আমাদের বলা আছে একশো পঞ্চাশ, তার মানে এক্স সমান সমান একশো পঞ্চাশ। এখন এই দুইটা সংখ্যার লসাগু, তাহলে লসাগু করলে কত হবে, এই যে পাঁচ ছয় তিরিশ আর এক্স ছিল তাহলে তিরিশ এক্স, তাহলে তিরিশ সাথে এক্স গুণ করলে আমাদের আসে চার হাজার পাঁচশো। কিন্তু আমাদের অপশনে দেখো এরকম কোনো অপশন দেওয়া নাই, তার মানে এটার কোনো সঠিক উত্তর আমাদের দেওয়া ছিল না। ওকে, আমরা আশা করি বুঝতে পারছি। এরপর আমাদের তিনশো পঁচাত্তর নম্বর যে কোশ্চেনটা, এই কোশ্চেনটাতে বলছে একটি ত্রিভুজের তিন কোণের অনুপাত কত, three is to four is to five হলে ক্ষুদ্রতম কোণের মান কত সেটা বের করো। একটা ত্রিভুজ, দেখো আমি একটা যদি ত্রিভুজ অঙ্কন করি, এই ত্রিভুজ আমরা জানি ত্রিভুজের ভিতরে তিনটা কোণ আছে, তাই না?
এই তিনটা কোণ আছে। তো বলছে ত্রিভুজের তিন কোণের অনুপাত বলছে আমাদের three is to four is to five. আমরা জানি অনুপাত আসলে কোনো এক্স্যাক্ট ভ্যালু না, একে কোনো একটা সংখ্যা দ্বারা ভাগ করা হয়েছিল, তাই না? ওই সংখ্যা পাওয়ার জন্য আমাদের এক্স মানে ওই সংখ্যা দ্বারা গুণ করতে হবে। আমরা জানি না আসলে কোন সংখ্যা দ্বারা ভাগ করা হয়েছিল, এই জন্য এক্স ধরে নিয়েছিলাম। তাহলে প্রথম কোনটা হবে থ্রি এক্স, দ্বিতীয়টা ফোর এক্স, তারপরটা ফাইভ এক্স, ঠিক না? আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, ঠিক না? তাহলে আমরা এই যে এই তিনটা যোগ করে একশো আশি লিখতে পারি, সেখান থেকে ক্যালকুলেশন করে আমরা এক্স এর মান পাইতে পারি কত, পনেরো ডিগ্রি। তাহলে দেখো এই যে আমাদের যে তিনটা কোণ ছিল, একটা হলো থ্রি এক্স, ফোর এক্স আর একটা হলো ফাইভ এক্স। তাহলে এগুলোর মধ্যে সবচেয়ে ছোটো কোণটা থ্রি এক্স, তাহলে আমরা এখানে থ্রি এক্সটা ছোটো লিখলাম, তাহলে এক্স এর মান পনেরো পাইছি, তাহলে তিন পাঁচ তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে ক্ষুদ্রতম কোণের মান কত হবে, পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তাহলে খ নম্বর অপশনটা সঠিক। আচ্ছা, এরপর আমাদের তিনশো ছিয়াত্তর নম্বর কোশ্চেন। তো তিনশো ছিয়াত্তর নম্বর কোশ্চেন আমাদের বলছে যে জে কে এল ও এম ক্রমিক সমানুপাতে হলে আমাদের নিচের কোনটি সঠিক। হুম, এখান থেকে আমাদের এটা বহুপদী কোশ্চেন, মানে আমাদের দেখতে হবে কোনটা কোনটা সঠিক। তাহলে এজন্য আমরা একটা জিনিস বুঝে নেই, আমরা অলরেডি জানি সবাই যে ক্রমিক সমানুপাতি হলে আমাদের হচ্ছে যে ওয়ান is to two, মানে দ্বিতীয় উপাদান, মানে যদি আমাদের দুইটা তোমার হচ্ছে অনুপাত থাকে, প্রথম অনুপাতের দ্বিতীয় রাশিটা আর দ্বিতীয় অনুপাতের প্রথম রাশি সেম হয়, তাহলে ওয়ান is to two সমান সমান টু is to three লিখতে পারবো। তারপরে যদি থাকে আবার এটা প্রথমটার সমান হবে থ্রি is to four, এরকমভাবে যাইতে থাকে, ঠিক আছে? তাহলে দেখো এটাকে যদি আমরা একটু সাজাই যে one by two, two by three, three by four, তাই না? এইভাবে আমরা সাজিয়ে লিখতে পারি। এখন আমরা জে এর পরিবর্তে ধরলাম ওয়ান, কে এর পরিবর্তে ধরলাম টু, আর এটার পরিবর্তে ধরলাম থ্রি, এটার পরিবর্তে ধরলাম ফোর। তাহলে সেই হিসেবে দেখো সাজায় লেখো যে J by K, J by K, তারপরে কে বাই এল, আর একটা হচ্ছে কি এল বাই এম হয়, মানে এই সেভাবে সাজায় লিখলে এটা হচ্ছে আমাদের ক্রমিক সমানুপাতি হয়। এখন দেখো এটার সাথে কোনটা কোনটা মিলে, আমি মনে হয় এটা বুঝাইতে পারছি। দেখো ক্রমিক সমানুপাতি হলে এটা ভাগ এটা হবে, আবার এটা ভাগ এটা সমান হবে এটা ভাগ এটা হবে, ঠিক আছে? এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে দেখো এখন এটার সাথে আমাদের মিলে কিনা, যে জে বাই কে, দেখো জে বাই কে ঠিক আছে, আর একটা এল বাই এম, এই যে এল বাই এম, তার মানে প্রথমটা সঠিক। তারপরে দ্বিতীয়টা দেখো জে বাই কে, এই যে জে বাই কে সমান সমান কে বাই এল, এই যে কে বাই এল, তাহলে এটাও সঠিক। তারপর হচ্ছে তিন নম্বর কে বাই এল, দেখো কে বাই এল সমান সমান এল বাই এম, এটাও আমাদের মিলছে, তার মানে সবগুলো উত্তরই সঠিক হবে। তাহলে যে অপশনে আমাদের তিনটাই থাকবে সেটা আমাদের রাইট হবে, ঠিক আছে? আচ্ছা, আবার দেখো একই কোশ্চেন আবার এখানে আসলো যে তোমার হচ্ছে কিউ আর এস টি ক্রমিক সমানুপাত হলে নিচের কোনটি সঠিক। আমরা একটু আগে জানলাম যে আমরা লিখতে পারি যে যদি এই তিনটা যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে যে কিউ বাই আর হবে, আর বাই এস হবে, আর এস বাই টি হবে। আবার সেমভাবে যদি আমরা উল্টোটা লিখি এরকমভাবে, মানে এটা আগে লিখতে আর বাই কিউ এটাও হতে পারে, আবার এস বাই আর সেটাও লেখা যায়, আবার টি বাই এস এটাও লেখা যায়, মানে এই দুইভাবেই লেখা যায় এটাকে। তাহলে এখন আমাদের দেখতে হবে ক্রমিক সমানুপাতি হলে এই যে তিনটার মধ্যে কোনটা সঠিক হবে। তাহলে দেখো তো মিলে কোনটা, যে আর বাই কিউ, এই যে আর বাই কিউ সমান সমান এস বাই আর, এই যে মিলছে, ঠিক আছে। আবার এটা তাহলে সঠিক। আবার এস বাই টি, দেখো S by T, S by T কিন্তু আমাদের এখানে নাই, তাই না? এই যে এস বাই টি এখানে আছে, এস বাই টি সমান সমান কি T by S, T by S by T সমান সমান টি বাই এস, তাহলে কিন্তু এটা কীভাবে সঠিক হয়, এস বাই টি, দেখো এস বাই টি সমান সমান টি বাই এস, এটা কিন্তু সঠিক হয় না, এটা হয় না, তাই না? আরেকটা কি R by Q, R by Q সমান সমান T by S, T by S, তাহলে এটা সঠিক, তাই না? এটা সঠিক, তার মানে আমাদের দুই নাম্বার সঠিক না, এক আর তিন সঠিক হবে। তাহলে এখানে আমাদের একটু ভুল লেখা আছে, এখানে আমাদের এক ও তিন সঠিক হবে, ঠিক আছে, এক ও তিন সঠিক হবে, দুই নাম্বারটা সঠিক হবে না, আমরা মিলিয়ে দেখলাম, ঠিক আছে। ওকে, আমরা পরবর্তী কোশ্চেনটা একটু সলভ করি। দেখো আমাদের বলছে তিনশো আটাত্তর নম্বর কোশ্চেনে যে একটি বর্গের বাহুর দৈর্ঘ্য আশি মিটার, এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য তোমার দশ পার্সেন্ট বাড়ালে কোনটি সঠিক? আমাদের একটা বর্গের বাহুর দৈর্ঘ্য আশি মিটার দেওয়া আছে, এরপর বলছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি আমরা দশ পার্সেন্ট বাড়াই তাহলে নিচের কোনটি সঠিক হবে সেটা আমাদের যাচাই করতে হবে। তাহলে খুব সহজে আমরা এটা করে ফেলি, যদিও একটু সময় লাগবে, একটু দ্রুত করে ফেলতে হবে। যে দশ পার্সেন্ট বৃদ্ধিতে দৈর্ঘ্য কত হয় সেটা আমরা বের করি। আগে ছিল দ আশি, তার দশ পার্সেন্ট বাড়বে, তার প্লাস দশ ইন্টু মানে আশি ইন্টু দশ পার্সেন্ট, আশির তো দশ পার্সেন্ট বাড়বে, তাই না? তো এটা করলে দেখবা যে ক্যালকুলেশন করলে আসে আমাদের এইটটি এইট মিটার, ওরা বলছিল এইটি এইট মিটার, তার মানে প্রথম অপশনটা রাইট। দ্বিতীয় অপশনে বলছে এর ক্ষেত্রফল বাড়বে একুশ পার্সেন্ট। তাহলে দেখো শতকরা কতটুকু বাদ দেবে, আগে আমাদের ক্ষেত্রফল কত ছিল আশি, তাহলে ক্ষেত্রফল ছিল তোমার হচ্ছে আশি স্কোয়ার দিলাম, যেহেতু শতকরা কতটুকু বাড়বে সেটা আমরা বের করতেছি, তাহলে আগে কত ছিল সেটা বের করলাম। এখন আমাদের এই যে যে দশ পার্সেন্ট বাড়লো দৈর্ঘ্য, তাহলে ক্ষেত্রফল কতটুকু বাড়ছে সেটা আমরা একটু বের করব। তাহলে দশ পার্সেন্ট বৃদ্ধিতে আমাদের হচ্ছে দৈর্ঘ্য ছিল তোমার হচ্ছে অষ্টআশি, তাই এটার উপর স্কোয়ার করলে ক্ষেত্রফল বের হবে না, ক্ষেত্রফল আর আগে ছিল কত আশি, তার উপর স্কোয়ার, এটা বিয়োগ করলে কিন্তু কতটুকু বৃদ্ধি সেটা বের হবে, ঠিক না? তার সাথে একশো গুণ পার্সেন্ট গুণ করলে পার্সেন্টে বের হয়ে যাবে। তো এটা যদি করি আমাদের আসবে হচ্ছে একুশ পার্সেন্ট। দেখো এটা আমাদের সঠিক হয়েছে। আর কর্ণের দৈর্ঘ্য কত বাড়বে সেটা বের করতে বলছে। আমরা যদি একটা তোমার হচ্ছে বর্গ অঙ্কন করি, এরকম বর্গ অঙ্কন করলে প্রত্যেকটা বাহু জানি আমরা আশি আশি হবে, তাহলে কর্ণ হচ্ছে এটা। তো কর্ণ আমরা এটাও জানি যে একটা বর্গের কর্ণটা হচ্ছে অতিভুজ, সেটা হচ্ছে ভূমি এবং লম্বের সমান হয়। তাহলে সেখান থেকে আমরা কর্ণের দৈর্ঘ্য সমান সমান লিখতে পারি হচ্ছে বর্গর কর্ণের দৈর্ঘ্য আমরা লিখতে পারবো হচ্ছে কি এই যে এই ভূমি আর উচ্চতা যেটা সেটার উপর স্কোয়ার। তো এটা করলে আসে তোমার আশি রুট ওভার টু। আর পরের দৈর্ঘ্য আমরা পরে যদি তোমার হচ্ছে দশ পার্সেন্ট বাড়াই তাহলে দৈর্ঘ্য হয় এইটটি এইট এইট এইট, তার মানে এটার আমাদের কর্ণের দৈর্ঘ্য হবে eighty eight square plus eighty eight square, তার মানে হচ্ছে এটা। এই দুটার পার্থক্য করলে মানে বৃদ্ধি কত সেটা বের হবে, তাহলে আট রুট ওভার টু, কিন্তু ওরা বলছিল কত, ওরা কোশ্চেনে বলছিল তোমার হচ্ছে দশ রুট ওভার টু হবে, কিন্তু এটা আমাদের সঠিক হলো না। তাহলে আমাদের এক আর দুই হচ্ছে সঠিক, তাহলে আমাদের উত্তর হবে কোনটা, এক আর দুই, যেখানে এক আর দুই থাকবে সেই অপশনটা আমাদের রাইট দিতে হবে। আচ্ছা, তো এরপরে হচ্ছে আমাদের লাস্ট কোশ্চেন আজকের, সেটা হচ্ছে তিনশো উনআশি নাম্বার কোশ্চেন, যে আমাদের বলছে এ বি সি ক্রমিক সমানুপাতি হলে আমাদের নিচের কোনটি সঠিক। আচ্ছা, তাহলে এই তিনটা জিনিস আমাদের একটু চেক করে আমরা আজকের ক্লাসটা ক্লোজ করব। তাহলে দেখো ক্রমিক সমানুপাতি হলে এটা তো সর্বপ্রথম আমরা জানি যে ক্রমিক সমানুপাতি যদি হয় এ বি সি, তাহলে মাঝখানেরটার স্কোয়ার সমান সমান এই দুইটা গুণ করলে যেটা হবে সেটা, তার মানে প্রথম অপশনটা রাইট, এটা আমাদের হয়ে গেছে। এরপর আমাদের হচ্ছে বি বলছে বি সমান সমান A plus C by two হবে, ঠিক আছে, তাহলে এটা আমাদের দেখতে হবে। তাহলে আমরা একটা ক্রমিক সমানুপাতি মান ধরি যে তোমার হচ্ছে one is to two is to four, এটা একটা কিন্তু ক্রমিক সমানুপাতি, ঠিক না? কারণ এই যে এটার দুইয়ের উপর স্কোয়ার করলে চার হয় আর এটা এটা গুণ করলে চার হয়। এখন এটা আমরা চেক করি, মাঝখানে এটা বি, তাহলে বি ওরা বলছে এই দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করলে এই মাঝখানে এটা সমান হয়, কিন্তু আমরা দেখি তো এক আর চার যোগ করলে পাঁচ, তাকে দুই দ্বারা ভাগ করলে কিন্তু তোমার কত হয় পাঁচ ভাগ দুই, তার মানে কিন্তু দুইয়ের সমান হয় না, ঠিক না? তার মানে এই অপশনটা বাদ হবে না। এরপরে বলছে যে এ প্লাস বি ভাগ যদি বি করি তাহলে তোমার B plus C by C হয়, অর্থাৎ আমরা যদি এই প্রথম দুইটা যদি যোগ করি আর দ্বিতীয়টা দ্বারা যদি ভাগ করি, আবার যদি এই দুইটা যোগ করি করে আবার এই দ্বিতীয়টা দ্বারা যদি ভাগ করি সমান হবে, এই কথাটা বলছে। তাহলে আমরা এটা একটু চেক করি, দেখো এ প্লাস বি মানে হচ্ছে ওয়ান আর টু যোগ করলে থ্রি হবে, আর এটাকে যদি আমরা টু দ্বারা ভাগ করি, যেটা দ্বারা বি দ্বারা ভাগ করি তাহলে থ্রি বাই টু হয়। আবার সেমভাবে এই দুইটা যদি যোগ করি বি আর সি, তাহলে দুই আর চার যোগ করলে ছয়, আর নিচে ভাগ করতে হবে এই চার দ্বারা। তাহলে দেখো এটাকে যদি আমরা একটু ছোট করি দুই দ্বারা ভাগ করা যায়, তাহলে এটা তিন আর চারকে দুই দ্বারা ভাগ করলে হবে দুই। দেখো তিন বাই দুই, তিন বাই দুই মানে মিলে গেছে। তার মানে আমরা বলতে পারি যে A plus B by B equal to B plus C by C, তাহলে এই অপশনটাও সঠিক হবে। তাহলে এক আর তিন আমাদের সঠিক হবে। তাহলে যে অপশনে তোমার এক আর তিন থাকবে সেটা আমাদের রাইট দিতে হবে। হ্যাঁ, তো আজকের ক্লাস আমাদের এখানেই শেষ। আমাদের পরবর্তী যে ক্লাসটি হবে সেটা হচ্ছে অধ্যায় বারো এর উপর। সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।